দর্শক, ঢাকা আট আসনে মির্জা আব্বাসের আসনে কিন্তু নির্বাচন করতেছে ওসমান হাদি। ওসমান হাদির সেই নির্বাচনী প্রচারণা শোডাউন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো ভ্যান গাড়ি করে কিন্তু তার এই নির্বাচনী শোডাউন এবং তার সামনে কিন্তু মোটরসাইকেল শোডাউন রয়েছে এবং এই নির্বাচনী প্রচারণা সভাপতিত্বে রয়েছেন কিন্তু ওসমান হাদি। তো দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় কতগুলো মানুষ এসেছে এবং কতগুলো ভ্যান গাড়িকে কিন্তু নেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমের যে ভ্যানটি রয়েছে সেখানে কিন্তু ওসমান হাদি রয়েছে। দর্শক, আপনারা জানেন যে আমাদের সবচেয়ে একটি পরিচিত মুখ আসাদ ভাই, যে আসাদ ভাই কিন্তু জুলাই আন্দোলনের ছাত্রদের এক বুক ভালোবাসা এবং তাদেরকে অনুপ্রাণিত করেছিলেন যে তার যে কি বক্তব্যটি ছিল, যেটি ছিল যে আমরা ঘরে বসে থাকতে পারি না, আমরা কিন্তু রাতে ঘুমাতে পারি না, ঠিক সেই এমনইভাবে যে প্রতিটি গার্জিয়ান বা প্রতিটি ছাত্রদের যে অনুপ্রেরণা দিয়েছিলেন সেই আসাদ ভাই কিন্তু এই ভ্যানে উপস্থিত আছেন এবং সেই আসাদ ভাইও কিন্তু সেখান থেকে স্লোগান দিচ্ছেন যে এই হাদি ভাই যে নির্বাচনী প্রচারণা তারটাও কি তিনি একবার এক মুখে বা একতরফাভাবে সমর্থন জানিয়ে যাচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই নির্বাচনী প্রচারণার কিন্তু যে বিশাল একটি ভ্যানের র্যালি চলতেছে, এই ভ্যান দিয়ে কিন্তু নির্বাচনী শোডাউন চালাচ্ছে। দর্শক, এই র্যালিটি শুরু হয়েছে আপনার শাপলা চত্বর মতিঝিল থেকে শুরু করে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে।
অর্থাৎ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার সহ স্লোগানে কিন্তু তিনি তাদের নির্বাচনী প্রচারণা।
সরাসরি দেখানোর চেষ্টা করছি। আট আসনের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে যে ভ্যান র্যালি ছিল, ভ্যান
দেখাচ্ছিলাম এই মুহূর্তে যে ভ্যান র্যালি, সে ভ্যান র্যালিটি
জাহিদ হাসান সিলেট, আসহাবুল হক ভারত, হানিফ সিদ্দিকী মাদানীনগর, শামসুল আলম রাজবাড়ী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অনেকে বসতে চায়।
আমার ভাইয়ের রক্ত কেন বাহিরে, আমার ভাই কবরে কেন বাহিরে, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, রক্ত, রক্তের বন্যায়।
একটু বসবে, অনেকে জায়গা করে দিলে।
আমরা সবাই হাতি হবে। বিচার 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 চাই, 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 বিচার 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 চাই। তাহলে আমাদের আজাদি স্লোগান হবে, আমাদের ঢাকা থেকে আজাদি স্লোগান উঠবে, শাহবাগ থেকে আজাদি স্লোগান উঠবে, বাংলার প্রত্যেকটা নারী থেকে আজাদি স্লোগান উঠবে, স্বাধীনতা উঠে স্লোগান হবে। আমরা কি চাই আজাদি? আমরা কি চাই? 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 থেকে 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 চকরিয়া চকরিয়া, রিক্সা থেকে, রিক্সা থেকে, রিক্সা থেকে, রিক্সা থেকে, পাটুরিয়া, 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 দিল্লি থেকে, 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 মার্কিন থেকে, সিকিম থেকে, সিকিম থেকে, সিকিম থেকে, আমরা সবাই।